একান্ন, ঘটনার অনুমানের অন্য নাম কি? ঘটনার অনুমানের অন্য নাম হচ্ছে ধরে নিতে পারে, আর ইংরেজিতে বলা হবে মে প্রিজিউম। বান্ন, সাক্ষ্যের সংজ্ঞা দেওয়া আছে সাক্ষ্য আইনের কোন ধারায়? সাক্ষ্য আইনের তিন ধারায় সংজ্ঞা দেওয়া হয়েছে। তিপ্পান্ন, পাওয়ার অফ অ্যাটর্নি এর দলিলের সার্থকতা কোন ধরনের অনুমান? খণ্ডনযোগ্য অনুমান। চুয়ান্ন, একটি দলিলের সত্যায়িত কপিকে কি ধরনের অনুমান বলা হয়? বলা হয় খণ্ডযোগ্য অনুমান। পঞ্চান্ন, আঠারোশো বাহাত্তর সালের সাক্ষ্য আইনের বিধান মতে কোন কোন বিষয়ে প্রশ্ন দেখা দিলে বিশেষজ্ঞের অভিমত নেওয়া যায়? সাধারণত হাতের লেখা, বিদেশি আইন, বিজ্ঞান বা কলা বিষয়ক কোনো প্রশ্ন দেখা দিলে বিশেষজ্ঞের অভিমত নেওয়া যায়। ছাপ্পান্ন, দেওয়ানি মামলায় কোন ব্যক্তির চরিত্র প্রাসঙ্গিক হয়? তার চরিত্রের ধরন প্রত্যাশিত ক্ষতিপূরণ নির্ণয়ের জন্য প্রয়োজন হয়। সাতান্ন, অভিযুক্ত ব্যক্তি খারাপ চরিত্রের অধিকারী, এটা ফৌজদারি মামলায় কখন প্রাসঙ্গিক হবে? তার খারাপ চরিত্র নিজেই মূল ঘটনা হয় বা সে ভালো চরিত্রের অধিকারী এই মর্মে পূর্বেই সাক্ষ্য দেওয়া হয়ে থাকলে। আটান্ন, কোন ধরনের বিবৃতি সর্বদা নিবৃত্তি দানকারীর বিরুদ্ধে যায়? উত্তর হবে কনফেশন। উনষাট, বিচার্য বিষয় সম্পর্কিত বা বিচার্য বিষয়ের অস্তিত্ব নিবারণের জন্য না হইলে আদালত অশ্লীল ও কেলেঙ্কারিজনক প্রশ্ন করতে দিবেন না, ইহা কোন ধারায় বলা হয়েছে? বলা হয়েছে একশো একান্ন নম্বর ধারায়। ষাট, সাক্ষীর সত্যবাদিতা পরীক্ষা ও পরিচয় জানার জন্য বিচার্য বিষয়ের বাহিরেও প্রশ্ন করা যায়, ইহা কোন ধারার বিধান? এটি একশো ছেচল্লিশ ধারার বিধান। একষট্টি, সাক্ষীকে অপমান ও বিরক্ত করিবার উদ্দেশ্যমূলক প্রশ্ন আদালত নিষিদ্ধ করিবেন, ইহা কোন ধারার বিধান? এটি একশো বান্ন ধারার বিধান। বাষট্টি, সাক্ষীকে ঘুষ দেওয়া হয়েছে কিংবা সাক্ষী বিশ্বাসের অযোগ্য এই বিষয়ে সাক্ষ্য প্রমাণ দেওয়া যায়, ইহা কোন ধারার বিধান? এটি একশো পঞ্চান্ন ধারার বিধান। তেষট্টি, নিজ সাক্ষীকে বৈরী ঘোষণা ও জেরা করা যায়, ইহা কোন ধারায় বলা হয়েছে? এটি একশো চুয়ান্ন ধারায় বলা হয়েছে। চৌষট্টি, সাক্ষীর স্মৃতি পুনরুজ্জীবিত করার জন্য দলিলের নকল ব্যবহার করিতে পারে, ইহা কোন ধারার বিধান? এটি একশো উনষাট ধারার বিধান। পঁয়ষট্টি, ঘটনা সম্পর্কে পরবর্তী সাক্ষ্য সমর্থনের জন্য পূর্ববর্তী সাক্ষ্য প্রমাণ করা যাইতে পারে, ইহা কোন ধারার বিধান? এটি একশো সাতান্ন ধারার বিধান। ছেষট্টি, কোন ধরনের দোষ স্বীকারোক্তি শাস্তি প্রদানের অন্যতম প্রধান ভিত্তি হতে পারে?
জুডিশিয়াল স্বীকারোক্তি শাস্তি প্রদানের অন্যতম ভিত্তি হতে পারে। সাতষট্টি, সাক্ষ্য আইনে স্বীকৃতি বলিতে কি বোঝায়? সাক্ষ্য আইনের সতেরো ধারা মতে স্বীকৃতি হইল মৌখিক বা লিখিত উক্তি যা বিচার্য বিষয় বা প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে কোনো সিদ্ধান্তের সূচনা করে। আটষট্টি, স্বীকারোক্তি কাকে বলে? কোনো অভিযুক্ত ব্যক্তি নিজেকে ফৌজদারি অপরাধের সহিত জড়িত করিয়া অভিযোগ স্বীকার করিলে তাহাকে স্বীকারোক্তি বলে। তবে এইরূপ স্বীকারোক্তি অবশ্যই ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারার বিধান অনুযায়ী হইতে হইবে, অন্যথায় তাহা সাক্ষ্য আইনের চব্বিশ থেকে ছাব্বিশ ধারার বিধান অনুযায়ী আসামির বিরুদ্ধে প্রমাণ করা যাবে না। ঊনসত্তর, মৃত্যুকালীন ঘোষণা কি? সাক্ষ্য আইনের বত্রিশের এক ধারা মতে যে ব্যক্তির মৃত্যুর কারণ সম্পর্কে প্রশ্ন ওঠে সে ব্যক্তি তার মৃত্যুর কারণ বা ঘটনার যে অবস্থার কারণে তার মৃত্যু ঘটিয়াছে সে সম্পর্কে কোনো বিবৃতি দিয়া থাকলে তাহাকে মৃত্যুকালীন ঘোষণা বলে। সত্তর, মৌখিক সাক্ষ্য দ্বারা কি বিষয় প্রমাণ করা যায়? সাক্ষ্য আইনের উনষাট ধারা মোতাবেক দলিলের বিষয়বস্তু ছাড়া সমস্ত বিষয় মৌখিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করা যেতে পারে, তবে ষাট ধারা মোতাবেক মৌখিক সাক্ষ্য অবশ্যই প্রত্যক্ষ হতে হবে। একাত্তর, দলিলের বিষয়বস্তু কিভাবে প্রমাণ করা যায়? সাক্ষ্য আইনের একষট্টি ধারার বিধান অনুযায়ী দলিলের বিষয়বস্তু প্রাথমিক সাক্ষ্য অথবা মাধ্যমিক সাক্ষ্য দিয়ে প্রমাণ করা যায়। প্রাথমিক সাক্ষ্যের ক্ষেত্রে সংশ্লিষ্ট দলিলটি আদালতে দাখিল করতে হবে এবং মাধ্যমিক সাক্ষ্যের ক্ষেত্রে দলিলের সাথে মোহর নকল যান্ত্রিক উপায়ে প্রস্তুতকৃত নকল, অর্থাৎ আমরা বলতে পারি ফটোকপি, যন্ত্র দিয়ে মূল দলিল থেকে তৈরি যে নকল সেটি হচ্ছে ফটোকপি, সেই ফটোকপি প্রদানের মাধ্যমে এবং যে ব্যক্তি দলিলটি নিজে দেখেছে তার দেওয়া মৌখিক বিবরণের ভিত্তিতে প্রমাণ করা যায়। বাহাত্তর, দলিল কত প্রকার ও কি কি? দলিল দুই প্রকার, যথা সরকারি দলিল ও ব্যক্তিগত বা বেসরকারি দলিল। তিয়াত্তর, সরকারি দলিল কি? সার্বভৌম কর্তৃপক্ষের কার্যের লিখিত বিবরণী, সরকারি প্রতিষ্ঠান, সরকারি সংস্থা, আদালত ও ট্রাইব্যুনালের লিপিবদ্ধ নথিপত্র এবং যে সমস্ত ব্যক্তিগত দলিলের সরকারি রেকর্ড রাখা হয় সেগুলো হচ্ছে সরকারি দলিল। চুয়াত্তর, বেসরকারি দলিল কি? সরকারি দলিল ছাড়া অন্য সকল দলিলকে বেসরকারি দলিল বলে গণ্য করা হয়। পঁচাত্তর, প্রমাণের ভার বা বার্ডেন অফ প্রুফ বলিতে কি বুঝেন? কোনো মামলার কোনো পক্ষ যে বিষয়বস্তুর অস্তিত্ব দাবি করিয়া রায় কামনা করেন তাহাকেই সে বিষয়ের অস্তিত্ব প্রমাণ করতে হবে, একেই প্রমাণের ভার বা দায়িত্ব বলে।
ছিয়াত্তর, এস্টোপেল বা প্রমাণের বাধা বলিতে কি বুঝেন? সাক্ষ্য আইনের একশো পনেরো ধারায় এস্টোপেলের বিধান বর্ণনা করা হয়েছে। কোনো ব্যক্তি তাহার ঘোষণা বা কার্যের দ্বারা স্বেচ্ছায় অন্য কোনো ব্যক্তিকে কিছু সত্য বলিয়া বিশ্বাস করাইয়াছেন বা কাজ করিতে দিয়াছেন, তাহা হইলে প্রথমোক্ত ব্যক্তি পরবর্তীতে ওই বিষয়ের সত্যতা অস্বীকার করিতে পারিবে না। সাক্ষ্য আইনের এই বিষয়গুলো যদি আরও ভালোভাবে আপনারা বুঝতে চান তাহলে সাক্ষ্য আইনের উপরে আমি এর আগে শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিট লেকচার দিয়েছি, সেখানে আপনারা গিয়ে প্রয়োজনে লেকচার দেখে নিতে পারেন। সেখানে আমি খুব সুন্দরভাবে আরও ডিটেলসভাবে বুঝিয়েছি। সাতাত্তর, পুলিশের নিকট আসামির স্বীকারোক্তি কোন ক্ষেত্রে সাক্ষ্য হিসেবে আদালতে গ্রহণযোগ্য? স্বীকারোক্তি মতে আলামত উদ্ধার হলে সেক্ষেত্রে গ্রহণযোগ্য। আটাত্তর, কোন সাক্ষ্য সাধারণত গ্রহণযোগ্য নয়? অন্যের নিকট শোনা ভিত্তিক সাক্ষ্য আদালতে গ্রহণযোগ্য নয়। এই প্রশ্নটি আমরা অন্যভাবে কিছুক্ষণ আগে একবার পড়েছি। আপনারা প্রত্যেকটি প্রশ্নের উত্তর ভালো করে শিখবেন এবং মাথায় রাখবেন যে প্রশ্নগুলো বিভিন্নভাবে করা হতে পারে। তো প্রশ্ন যেভাবেই করুক না কেন আপনারা যদি সঠিক উত্তরটি জানেন আপনারা উত্তর করে দিয়ে আসতে পারবেন। উনআশি, মামলার আর্জি কোন ধরনের দলিল? মামলার আর্জি অবশ্যই পাবলিক দলিল। আশি, কোনো ব্যক্তির মৃত্যুকালীন ঘোষণা তার কোন বিষয় সম্পর্কে সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য? তার মৃত্যুর কারণ সম্পর্কে সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য। একাশি, ফৌজদারি মামলায় আত্মরক্ষামূলক পরিস্থিতির দাবি উঠলে তাহা প্রমাণের দায়িত্ব কার? উক্ত দাবি উপস্থাপনকারীর। বিরাশি, কোনো সাক্ষীকে জেরা করার উদ্দেশ্য কি? তর্কিত বিষয়ে সত্য উদ্ঘাটন। তিরাশি, আদালতে মামলার একটি পক্ষ নিজের সাক্ষীকে কোন বিষয়ে ইঙ্গিতপূর্ণ প্রশ্ন করতে পারে? স্বীকৃত বিষয়ে করতে পারে। চুরাশি, কোনো পক্ষ নিজ সাক্ষীকে একবার পরীক্ষা করার পর কোন কারণে পুনঃপরীক্ষা করতে পারে? পূর্বের বক্তব্য স্পষ্টকরণের জন্য পুনঃপরীক্ষা করতে পারে। পঁচাশি, কখন এক পক্ষের দাবিকৃত ঘটনা প্রমাণের প্রয়োজন হবে না? অপর পক্ষ কর্তৃক যদি তা স্বীকৃত হয় তাহলে প্রয়োজন হবে না। ছিয়াশি, প্রতিপক্ষ কর্তৃক জেরাকৃত একজন সাক্ষীর সাক্ষ্য একই বিষয়ে এবং পক্ষদ্বয়ের মধ্যে পরবর্তীতে যে কোনো বিচারিক কার্যক্রমে প্রাসঙ্গিক হবে যখন উক্ত সাক্ষী হন মৃত ব্যক্তি। সাতাশি, সকল ক্ষেত্রেই মৌখিক সাক্ষ্য কি হইতে হইবে? সকল ক্ষেত্রেই মৌখিক সাক্ষ্য হতে হবে প্রত্যক্ষ। অষ্টআশি, মূল বিক্রয় দলিল কোন ধরনের দলিল? মূল বিক্রয় দলিল বেসরকারি দলিল। উননব্বই, বোর্ডের সার্টিফিকেট কোন ধরনের দলিল? অবশ্যই বেসরকারি দলিল। নব্বই, আদমশুমারি কোন ধরনের দলিল? অবশ্যই বেসরকারি দলিল।
একানব্বই, সাক্ষ্য আইনের বত্রিশের এক ধারায় কি বলা হয়েছে? বত্রিশের এক ধারায় মৃত্যুকালীন ঘোষণা সম্পর্কে বলা হয়েছে। বিরানব্বই, এস্টপেল সাক্ষ্য আইনের কোন ধারায় রয়েছে? সাক্ষ্য আইনের একশো পনেরো ধারায় রয়েছে।